দশম শ্রেণীর পাঠ্যে এবার নেতাজির লেখা বই। পড়ুয়াদের এবার পড়তে হবে নেতাজির তরুণের স্বপ্ন। আগামী শিক্ষাবর্ষ থেকে একটি বই দশম শ্রেণীর পড়ুয়াদের পড়তেই হবে। মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যে এ বিষয়ে জানিয়ে দিয়েছে। যদিও এই বইটিকে কোনো সিলেবাস বা পরীক্ষার ক্ষেত্রে অন্তর্ভুক্ত করা হচ্ছে না, কিন্তু পড়ুয়াদের কাছে এই বইটির গুরুত্ব অপরিসীম মনে করেই তা আবশ্যিক করা হচ্ছে। সেই বইটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা তরুণের স্বপ্ন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইচ্ছে ছিল এই বইটি যাতে পড়ুয়ারা পড়তে পারে। গত জানুয়ারি মাসে সরকারি এক অনুষ্ঠানে এই নিয়ে তিনি শিক্ষামন্ত্রী এবং শিক্ষা সচিবকে অনুরোধ করেছিলেন। তারপরে এই বইটিকে দশম শ্রেণীর পাঠ্যে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। শিক্ষা মহলের একাংশ এই সিদ্ধান্তে খুশি হয়েছেন। তারা বলছেন, নেতাজির লেখা এই বই পড়লে পড়ুয়ারা ভীষণভাবে লাভবান হবে। তাদের মধ্যে মূল্যবোধ, দেশাত্মবোধ, আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করবে এই বই। শিক্ষা মহলের অন্য অংশ আবার বিষয়টি নিয়ে খুব একটা আশাবাদী নন। তাদের বক্তব্য, এমন একটি বইকে দশম শ্রেণীর জন্য অন্তর্ভুক্ত করা ভালো উদ্যোগ, কিন্তু তাকে যদি পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করা না হয় তাহলে গুরুত্ব হারিয়ে যাবে। পড়ুয়ারা সদিচ্ছায় সে বই পড়তে নাও চাইতে পারে। পরীক্ষায় অন্তর্ভুক্ত করা হলে তা পড়ার তাগিদ থাকতো, কিন্তু সেটা যখন নেই তাই কজন পড়ুয়া সত্যিই বইটি পড়তে চাইবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকে। কেউ কেউ বলছেন, দশম শ্রেণী মানে সামনেই মাধ্যমিক। এই সময় বহু অভিভাবক তাদের সন্তানদের এক্সট্রা কারিকুলাম এর ক্লাস যেমন আঁকা, সাঁতার, গান, কবিতা ছাড়িয়ে দেন, শুধু পড়াশোনায় মন দেওয়ার কথা বলেন। সেই জায়গায় দাঁড়িয়ে যে বই পরীক্ষায় কাজে লাগবে না তা পড়তে তারাও সন্তানদের কতটা উৎসাহ দেবেন সেই প্রশ্ন থেকেই যায়। প্রসঙ্গত, স্বামী বিবেকানন্দের His Call to the Nation বইটি দ্বাদশ শ্রেণীর জন্য অন্তর্ভুক্ত করার ইচ্ছা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। সে ব্যাপারে অবশ্য এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি।